আসসালামু আলাইকুম সবাইকে। বিয়ে বাড়ির স্বাদের ঝরঝরে শাহী জর্দা রেসিপি অথবা ঈদ পার্বণে যে কোনো অনুষ্ঠানে আজকাল এই জর্দাটার বেশ কদর রয়েছে। আজকে আমি খুব সহজে বাড়িতেই কীভাবে এই জর্দা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটাই দেখাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ধুয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিলাম 400 গ্রাম। চালটাকে আমি 8 থেকে 10 মিনিটের মতো রান্না করেছি। যখন 60% 70% কুক হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর সেই ছেঁকে রাখা ভাত থেকে দুইটা ছোট বাটিতে অল্প কিছু ভাত নিয়ে আমি দুইটা আলাদা রঙের কালার মিশিয়ে নিচ্ছি। এটা একটু কালার করে নেওয়ার জন্য, যারা এক কালার পছন্দ করেন এক কালারও করতে পারেন। আমার কাছে একটু কালারফুল হলে ভালো লাগে দেখতে, তাই জন্য আমি আজকে তিনটা কালার করে নেব। তারপর আমি বাকি ভাতগুলোকে একটা ট্রেতে নিয়ে নিয়েছি। সেই গরম ভাতের মধ্যে আমি জর্দার যে কালারটা হয় সেই কালারটা দিয়ে নিয়েছি। এই গরম থাকা অবস্থাতে আমি রঙটাকে ভালো করে ভাতের সাথে মিশিয়ে নেব। তাহলে আমার তিনটা কালার যখন একসাথে দেব, একটার সাথে অন্য একটা কালার লেগে যাবে না। আর আমি এখানে কিছু চিনি ব্যবহার করেছি। চিনিটা গলে কিছু পানি বের হলে জর্দার রঙটা মিশাতে বেশ সুবিধা হবে। এভাবে আমি সবগুলো ভাতকে সুন্দর কালার করে মেখে নিয়েছি। ভাতগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি 5-7 মিনিট একটু অপেক্ষা করে। তারপর আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। একটু বড় সাইজের প্যান নিয়েছি। এই জর্দাগুলো একটু বড় সড়ো সাইজের প্যানে রান্না করলে ভালো হয় এবং তেলের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ঝরঝরে হয়। আমি এখানে তেল নিয়ে নিয়েছি আর 2 চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। তার মধ্যে সামান্য একটু এলাচি এবং দারচিনি দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই কালার করা ভাতগুলো। এগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে প্রায় 250 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা স্বাদ মতো দিয়ে নিতে হবে, যার যেরকম পছন্দ। চিনিটা গলে আসলে সামান্য একটু লবণ দিলাম। অনেকেই মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে, অনেকে করে না, এটা অপশনাল, যাদের ভালো লাগে তারা দিয়ে নেবেন। আমার বেশ ভালো লাগে, তাই আমি একটু লবণ অ্যাড করি। তারপরে এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে এই ভাতের সাথে আর তেলটার সাথে ভেজে নেব। যখন এরকম একটু তেল উপরে উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে এটা অলমোস্ট রেডি। সেই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম 4 ধরনের বাদাম। এখানে আমি আলমন্ড, ক্যাশিউনাট, পিস্তা বাদাম এবং চীনা বাদাম, সব ধরনের বাদামই নিয়ে নিয়েছি। সবগুলোকে দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মোরব্বাও অ্যাড করতে পারবেন, বিভিন্ন কালারফুল মোরব্বা, চাল কুমড়া মোরব্বা, এই জিনিসগুলো দিলেও টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমি সেই কালার ভাতগুলোকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। একটু 2-3 মিনিট আগে মিশিয়ে নিলাম, অনেক বেশি আগে দিইনি যেন কালারগুলো নষ্ট হয়ে অন্য অন্য কালারের গায়ে লেগে না যায়। তারপর এটাকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শাহি পোলাও বা জর্দার ক্ষেত্রে আপনারা যদি এরকম একটু ঝরঝরে রাখতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে চালটাকে একটু কম করতে হবে। আর এই রান্নাটাকে অনেক অনেক বেশি সময় ধরে রান্না করা যাবে না, এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তার বেশি সময় ধরে রান্না করলে আবার চালটা বেশ শক্ত হয়ে যেতে পারে।
এরপর আমি ছোট ছোট মিষ্টি দিয়ে এগুলোকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা একদমই শেষ। এই পর্যায়ে এসে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কমলার রস দিয়ে দিলাম। এই কমলার রসটা দেওয়ার কারণে এটার স্বাদ বহু গুণে বেড়ে যাবে। প্রতি চামচে আপনি যেরকম সুন্দর একটা কমলার ঘ্রাণ পাবেন, সেরকম ঘিয়ের একটা সুন্দর ঘ্রাণ আসবে। অসাধারণ টেস্ট। পছন্দ মতো একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলেই দারুণ স্বাদের শাহী জর্দা রেসিপি রেডি।